আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, দেখুন এই ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন। এই ঘরটিতে আমরা অ্যালুমিনিয়ামের সিলিং করেছে এবং থাই গ্লাস লাগাইছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে কত টাকা দাম পড়েছে এবং এই থাই গ্লাস এবং অ্যালুমিনিয়ামের সিলিং সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। দেখুন আগে ঘরের বাইরে থেকে আপনাদেরকে থাই গ্লাসটাই দেখাই। দেখুন গ্লাসটা দেখুন আগে, ভিতরে কিন্তু কোনো কিছু আসলে দেখা যাচ্ছে না। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখুন যে আসলে গ্রিলটা দেখা যায় কিনা। চেষ্টা করুন যে আসলে গ্রিলটা দেখা যায় কিনা। এটা কিন্তু গ্রিল দেখা যাচ্ছে না, ভিতরের কিন্তু আসলে কোনো কিছুই দেখা যাচ্ছে না। যে গাছপালা দেখতেছেন অবশ্যই সেটা বাহিরে, এই যে বাহিরের যে গাছপালাগুলো আছে এগুলোই কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন, ভিতরে কিন্তু আসলে কোনো কিছু দেখা যায় না। তো যারা আমাদের ঠিকানার কাছাকাছি আছেন তারা কিন্তু এরকম থাই গ্লাস আমাদের থেকে লাগাতে পারেন। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, এখানে যে দুটি থাই গ্লাস আছে এর মাপ হচ্ছে 3.5 ফিট বাই 3.5 ফিট। 3.5 ফিট বাই 3.5 ফিট থাই গ্লাসের দাম আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 6000 টাকা করে। দেখতে পাচ্ছেন যে অ্যালুমিনিয়ামটা, এটা কিন্তু খুবই হেভি এবং মজবুত অ্যালুমিনিয়াম। এই অ্যালুমিনিয়াম এবং এই যে এইরকম গ্লাস দিয়ে মাত্র 6000 টাকা পার পিস, 12,000 টাকায় কিন্তু আপনারা এরকম দুটি থাই গ্লাস পেয়ে যাবেন। এই গ্লাসটা এবং থাইটা এটা কিন্তু ভালো মানের, একবারে সর্বোচ্চ যে দামি সেটা না, অবশ্যই মিডিয়ামের মধ্যে ভালো। তো দেখতে পাচ্ছেন আপনারা 6000 টাকায় কিন্তু এরকম দুটি 3.5 ফিট বাই 3.5 ফিট thai glass আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন দুটি থাই গ্লাস এখানে আমরা লাগালাম। এখন আপনাদেরকে ঘরের ভিতরে নিয়ে যাচ্ছি। ঘরের ভিতরে দুটি রুম আছে, এই দুটি রুম আমরা সিলিং করেছি। টিনের ঘর দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন, টিনের ঘরে দুটি রুমে আমরা সিলিং করেছি। এই হলো সিলিং। তো যারা এরকম কাজ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শকবৃন্দ, আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার পেট্রোল পাম্পের পূর্ব পার্শ্বে, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। দর্শকবৃন্দ আমরা দেখুন এখানে সিলিং করেছি। আমাদের বোর্ডটা দেখুন কতটা চমৎকার, দেখতে পাচ্ছেন আলো পড়াতে কিরকম ঝিলঝিল করছে। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। এই ডিজাইনটা দিয়ে আপনারা কাজ করতে পারেন, খুবই সুন্দর এবং একদম সাধারণের মধ্যে অসাধারণ বলতে পারেন। এই ডিজাইনটা হালকা ফুল কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং চমৎকার এই ডিজাইন। এই ডিজাইনটি দিয়ে যদি সিলিং করেন এবং অ্যালুমিনিয়ামের চ্যানেল ব্যবহার করেন, আমরা মাত্র 80 টাকা স্কোয়ার ফিট আসলে সিলিং করে থাকি। তো যারা এরকম সিলিং করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শকবৃন্দ, আপনার ঘরের সাইজ এবং মাপ অনুযায়ী সিলিং এর দাম আসবে। এবং আমাদের ফিটিংটা দেখুন, আমাদের কাজের ফিটিংটা দেখুন, ফিনিশিংটা দেখুন। আমি কিন্তু চতুর্দিকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দর্শকবৃন্দ, যারা এরকম চমৎকার ডিজাইনের সিলিং এর কাজ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখুন আমাদের কিন্তু সিলিং এ কোথাও উঁচা নিচা বা টেরা বেড়া কোনো কিছু নাই। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, আমাদের প্রতিটা লাইন কিন্তু একদম সোজা স্ট্রেট। দর্শকবৃন্দ দেখুন আমাদের লাইনগুলো দেখুন, আমাদের লাইনগুলো কিন্তু একদম সোজা, কোথাও কোনো বাঁকা টারা নাই। তো যারা এরকম চমৎকার ডিজাইন সিলিং করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। এখানে দুটি রুম সিলিং করেছি। দুটি রুম আপনারা আগে দেখুন, রুমগুলো কিন্তু বড় বড়, আসলে দুই রুম সিলিং করেছি। রুমের মাপ অনুযায়ী আপনার ঘরের দাম হয়ে থাকবে। তো দেখতে পাচ্ছেন এই রুমগুলো কিন্তু আসলে বড় বড়। তো দুই রুম সিলিং আপনারা যদি করতে চান আমাদের কাছ থেকে, এরকম দুটি রুম সিলিং করতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শকবৃন্দ, এরকম দুটি রুম সিলিং করতে চাইলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র 33,000 টাকায় এরকম দুটি রুমের সিলিং আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দর্শকবৃন্দ, বাহিরের যে থাই গ্লাস দুটো দেখলেন ওটি হচ্ছে মাত্র 12,000 টাকায় কমপ্লিট। দুটি থাই গ্লাস আমরা মাত্র 12,000 টাকায় কমপ্লিট করে দিয়েছি বাহিরের। আর ভিতরে যে সিলিং দেখতে পাচ্ছেন এটি মাত্র 33,000 টাকায় কিন্তু কমপ্লিট। মাত্র 33,000 টাকায় কিন্তু এরকম চমৎকার থাই গ্লাসের কাজ কিন্তু আপনারা সিলিং এর কাজ কিন্তু করতে পারছেন। দেখুন রুমটা কিন্তু আসলে অনেক বড়, দেখতে পাচ্ছেন বিশাল বড় রুম। মাত্র 33,000 টাকায় দুটি রুমের সিলিং কমপ্লিট হয়েছে। উপর দিয়ে রিবিট মেরে দেখুন আমাদের রিবিটগুলো কিন্তু দেখা যায় না, এবং চমৎকার ডিজাইনের বোর্ড দিয়ে অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে মাত্র 33,000 টাকায় দুটি রুমের সিলিং কিন্তু আমরা কমপ্লিট করেছি। এবং বাইরে যে দুটি জানালা দেখলেন, থাই গ্লাস দেখলেন, ওই দুটি কিন্তু 12,000 টাকায় কমপ্লিট। তো দর্শক বন্ধু, এই বারান্দাতেও কিন্তু সিলিং করা যায়। আপনারা যদি বারান্দাতে সিলিং করতে চান সেটাও কিন্তু করা যায় এবং কেবিনেও করা যায়, হয়তো এখানে পরবর্তীতে করা হবে, তো বাজেটের একটা ব্যাপার থাকে। তো দর্শক বিন্দু দেখতে পারলেন 33,000 টাকা এইরকম বড় বড় দুই রুম সিলিং আমাদের কমপ্লিট হয়েছে এবং দুটি থাই গ্লাস মাত্র 12,000 টাকা আমরা কমপ্লিট করেছি। তো যারা সিলিং করবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। আর আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। যারা সিঙ্গার থানায় আছেন, ঢাকা জেলা নবাবগঞ্জ থানায় আছেন, তারা সিলিং করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের কাছাকাছি হলে অবশ্যই আমরা চেষ্টা করবো আপনার বাসার সিলিংটি করে দেওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং ভিডিওটি লাইক করে প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ দর্শক।